সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা কিভাবে আপনার দেশি মুরগির ঝিমানো রোগের চিকিৎসা করবেন। আপনারা অনেকেই কিন্তু এখন দেখেন আবহাওয়াটা কিন্তু খুব একটা বেশি ভালো না, তার কারণ দুইটার সময় তিনটার সময় সবচেয়ে বেশি কিন্তু আমাদের দেশি মুরগিটা সবচেয়ে বেশি মারা গিয়ে থাকে। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে শীতের শেষে এবং শীতের শেষের দিকে এবং গরমের শুরুতে, আর গরমের শেষে শীতের শুরুতে এবং যখন প্রচণ্ড গরম পড়ে এর মধ্যেও কিন্তু আমাদের মুরগিগুলো কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার কারণে কিন্তু মারা গিয়ে থাকে। তো এই সমস্যার সমাধানের জন্য আমি আপনাদেরকে বলবো যে অনলি মাত্র একটা ওষুধ যদি আপনারা নিয়ম করে খাওয়াইতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সারা বছর সুস্থ থাকবে। আর মুরগিগুলো সুস্থ রাখার ক্ষেত্রে আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন যে মুরগিগুলো যদি আপনি পুষ্টিকর খাবারটা দেন এবং আপনার মুরগির জায়গাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকে সেক্ষেত্রে দেখবেন যে আপনার মুরগিগুলো কিন্তু সুস্থ থাকবে। আর এই সুস্থ মুরগিগুলোকে যদি আপনারা ভালো রাখতে চান সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা কিন্তু ঘরোয়া পদ্ধতিতেও কিন্তু চিকিৎসাগুলো করতে পারবেন খুব সহজে। আর ঘরোয়া পদ্ধতিতে যদি আপনারা চিকিৎসা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার একটা টাকাও খরচ হবে না, তার কারণ আপনার ঘরে থাকা মশলাপাতি দিয়েও কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার মুরগিগুলোকে কিন্তু চিকিৎসা করতে পারবেন। আর বিশেষ করে আপনারা যাদের একটু বেশি মুরগিটা আছে, অর্থাৎ আপনার মুরগির সংখ্যাটা দশ থেকে পনেরোটা আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি একটা ওষুধ খাওয়ান নিয়ম করে তাহলে দেখবেন যে সারা বছর সুস্থ থাকবে। আর এই ওষুধটা খাওয়ানোর নিয়ম হচ্ছে অবশ্যই আপনার মুরগিটা যদি ঝিমানো মুরগিটা যদি আপনার তিন দিন খাওয়ানোর পরে যদি মুরগিটা সুস্থ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আর খাওয়ানোর কোনো প্রয়োজন নেই। আর যদি আপনার মুরগিটা সুস্থ না হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই পাঁচ দিন এই ওষুধটা খাওয়াবেন। তো ওষুধটা হচ্ছে এই যে অ্যান্ডোসিন, এই অ্যান্ডোসিন ওষুধটা দিয়ে কিন্তু আপনার সারা বছর আপনার মুরগিগুলোকে কিন্তু সুস্থ রাখতে পারবেন। আর সুস্থ রাখার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনাদের কিন্তু একটা টাকা লসও হবে না, তার কারণ এই ওষুধটা যদি আপনারা খাওয়ান, শুধুমাত্র যে আপনারা বড় মুরগির জন্য এই ওষুধটা কিনবেন কথা কিন্তু এমন না, আপনারা কিন্তু ছোট বাচ্চা মুরগির জন্যও কিন্তু আপনি এই ওষুধটা দিয়ে কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলোকেও কিন্তু সুস্থ রাখতে পারবেন খুব সহজে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে মুরগিগুলো সুস্থ রাখার ক্ষেত্রে অবশ্যই আপনারা একটু নিয়ম পদ্ধতিটা মেনে চলবেন। আর বিশেষ করে আপনার মুরগির ছাড়ার একটা নির্দিষ্ট টাইম করবেন যে প্রতিদিন আমি এই টাইমেই মুরগিটা ছাড়বো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।